একই পরিবারে 69 জন হাফেজ এবং হাফেজদের বিয়ে হয় হাফেজদের সাথে। কিছু বুঝতে পারলেন? বরগুনাতে একটা ফ্যামিলিতে 69 জন হাফেজ ছেলে মেয়ে। এখন এই হাফেজদের সাথে হাফেজদের বিয়ে হয়। আপনি বুঝতে পারছেন কিছু? আমরা তো এই জিনিসটাকে অনেকেই হেলায় হেলায় উড়িয়ে দেই এবং হাসি তামাশাও করি অনেকে এই হাফেজ সাহেবদেরকে নিয়ে। এই যে হাফেজদের সাথে হাফেজদের বিয়ে হয়, তারা কি দুনিয়াতেও জান্নাতে আছে এবং কি আখেরাতেও তারা জান্নাতে থাকবে। এখন দুনিয়াতে জান্নাত কি রকম? বর্তমানে যে স্বামী স্ত্রী যে সংসারগুলো আমরা দেখতে পাইতে আসি, এই সংসারগুলো হলো কি জানেন? জাহান্নামের আগুন যেরকম জ্বলে, দাউ দাউ করে যেরকম জ্বলে, ঠিক ওরকম ওই সংসারগুলাতে কি এত অশান্তি এবং জাহান্নামের আগুনের মতন দাউ দাউ করে জ্বলতে আসে। আর একজন দ্বীনি এলেম শিক্ষা করা কোরআনে হাফেজ, সে যদি একজন হাফেজ নারীকে বিয়ে করে, তাহলে তাদের সংসারটা হবে জান্নাতের বাগানের মতন শান্তিময়। তাদের সংসারে কোনো ঝামেলা থাকবে না, কোনো গ্যাঞ্জাম থাকবে না, কারণ তাদের উপরে আল্লাহর রহমত থাকবে এবং কি তারা কোরআনে হাফেজ এলেম শিক্ষা করেছে, তারা দ্বীন সম্পর্কে বোঝে, আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে বোঝে। এই কারণে তাদের সংসারে কি থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। আর ভাইও, যে ফ্যামিলিতে এই যে 69 জন হাফেজ এবং যিনি প্রথম শুরু থেকে তার সন্তানকে হাফেজ বানাইছে এবং তার নাত নায়নাতকুরকে হাফেজ বানাইছে, তিনি যখন কবরে যাবে বা কবরে গেছে, হ্যাঁ, তিনি কি রকম আছে আপনারা কেউ বুঝতে পারেন? কারণ একজন হাফেজ সাহেবের বাবার মাথায় নূরের তাজ থাকবে, হ্যাঁ, এবং কি আপনি জানেন ওই হাফেজ সাহেবের বাবা মা যদি জাহান্নামীও হয়, তাকে ওই হাফেজ সাহেবরা কি করবে? জান্নাতে নিয়ে যাবে। তাহলে 69 জন হাফেজ যে ফ্যামিলিতে আছে, এই ফ্যামিলিতে কি রকম শান্তি আছে? আখেরাতে যেমন জান্নাতে যেরকম শান্তি, ওরকম শান্তি তো কোথাও দুনিয়াতে থাকবে না। তারপরও ওইটা একটা নমুনা হয়ে থাকবে, কারণ তাদের ফ্যামিলিতে এত শান্তি থাকবে। আর আমরা যারা নাকি ওই যে ডিজিটাল যুগে মডেলিং, হ্যাঁ, শর্ট ড্রেস পরে আটি, হ্যাঁ, নিজেকে কি মানে স্মার্ট মনে করি, এই সমস্ত ফ্যামিলিতে কি জানেন, স্বামী শোনে না স্ত্রীর কথা, স্ত্রী শোনে না স্বামীর কথা। ওই সমস্ত ফ্যামিলিতে কি হয় জানেন? জাহান্নামের আগুন যেরকম দাউ দাউ করে জ্বলে, ঠিক ওরকম ওই সমস্ত ফ্যামিলিতে দাউ দাউ করে জাহান্নামের আগুন মতন জ্বলতে থাকে। এবং কি ফেরেশতারা 24টা ঘন্টা ওই ফ্যামিলির জন্য, হ্যাঁ, নাহালত কি দোয়া বদদোয়া করতে থাকে যে এই ফ্যামিলির উপরে, এদের উপরে নাহালত ঢালতেই থাকে। আর ওই হাফেজ সাহেবদের ফ্যামিলির ভিতরে আল্লাহর কাছে দোয়া করে সবসময়, আল্লাহ তুমি এদের, হ্যাঁ, ফ্যামিলিতে রহমত দাও, রহমত দাও। ঠিক আল্লাহ তাআলা তাদের ফ্যামিলিতে কি রহমত দান করেন। তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে হাফেজ বানাইতে চাই না, আমরা কি বানাইতে চাই? মডেল বানাইতে চাই, ঠিক আছে, সন্ত্রাস, যেটাকে সন্ত্রাস বলে, এটা বানাইতে চাই, তারপরে যে ক্যাডার বানাইতে চাই, হ্যাঁ, তারপরে সমাজের নেতা বানাইতে চাই, হ্যাঁ। তারাই কি করে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসে। ইঞ্জিনিয়ার, ডাক্তার সবকিছু বানান আপনি, সমস্যা নেই, আপনি আগে কি করেন, ছেলেকে, মেয়েকে কোরআনে হাফেজ বানান, অন্তত দ্বীনি এলেম শিক্ষা দেন, তারপর আপনি ইঞ্জিনিয়ার, ডাক্তার বানান, তাতে কোনো প্রবলেম হবে না। কিন্তু মনে রাখবেন, যদি কোরআনে হাফেজ বানাইতে পারেন, আলেম বানাইতে পারেন, তাহলে আপনার ঘরটা আল্লাহর রহমতে ভরপুর থাকবে, রহমতে ভরপুর থাকবে। এই যে ঘরটার ভিতরে ৬৯ জন হাফেজ যে ফ্যামিলিটার ভিতরে এবং হাফেজ হাফেজ সাহেবকে বিয়ে করে, আপনি কি বুঝতে পারতাছেন? আপনার কি মনে ধরে? আপনি কি কল্পনা করতে পারতাছেন যে এই ঘরটার ভিতরে কি পরিমাণ আল্লাহ তাআলার রহমত থাকবে? আমরা কেউই কল্পনা করতে পারি না ভাই। এই সমস্ত ঘরের ভিতরে আল্লাহ তাআলার রহমত সবচেয়ে বেশি থাকে, কারণ হাফেজ সাহেবদেরকে, আলেম সাহেবদেরকে আল্লাহ তাআলা আলাদাভাবে মর্যাদা দান করেছেন, যে মর্যাদাটা আপনাকে আমাকে দেওয়া হয়নি। আপনি আমি জাহেল, তারা কি জাহেল না? তারা আলেম, তারা এলেম শিক্ষা করেছে, তারা কোরআনে হাফেজ। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন উদ্বুদ্ধ হয় তার সন্তানকে হাফেজ বানানোর জন্য, আলেম বানানোর জন্য। ভাই, কিছু কিছু জিনিস আছে, কন্টেন্ট আছে, যেগুলা, হ্যাঁ, দেখার পরে অনেকে মনে করে যে আমার সন্তানকে কি করব, আমি কোরআনে হাফেজ বানাবো। তার জন্য ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।